Quran Edge publication থেকে আমাদের সদ্য প্রকাশিত বিস্ময়কর কুরআন ও কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটি বাজারে এসেছে। আপনাদের যা দরকার দয়া করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা এই নাম্বারে কল করুন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা।
প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাবার 27 এবং 28 নম্বর আয়াত। সরল অর্থ হলো, বলো তোমরা আমাকে দেখাও তো, তোমরা যাদেরকে তার সাথে শরীক হিসেবে যুক্ত করেছ তার কোনো সত্তা কখনো নয়, বরং তিনি আল্লাহ মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 27 নম্বর আয়াতে দেখুন আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি বলুন ওই কাফের মুশরিকদেরকে, আরুনি, আরা মানে সে দেখিয়েছে, আরু সে দেখায় বা দেখাবে, এখানে আরু ইম্পারেটিভ মানে দেখাও তোমরা, ই বা নি আমাকে, তোমরা আমাকে দেখাও, আল্লাযীনা যাদেরকে, তাদেরকে, those হুম, আল হাকতুম, আল হাকা, আল হাকা মানে জয়েন করা, যুক্ত করা, তুম মানে তোমরা। দেখেন আল হাকা সে যুক্ত করেছে, আল হাকু সে যুক্ত করে বা করবে, আল হাক্তু আমি যুক্ত করেছি, আল হাক্তা তুমি, আল হাক না আমরা, আল হাক তুম তোমরা, এই যে তুম তোমরা, তো তোমরা যাদেরকে যুক্ত করেছো, বিহি, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, হি মানে তার, তার সাথে, তার সাথে তোমরা যাদেরকে যুক্ত করেছো সুরাকা শরিক হিসাবে, পার্টনার হিসেবে, কোনো সত্তা, অর্থাৎ আল্লাহর সাথে যাদেরকে শরিক করেছো তোমরা, তাদেরকে একটু দেখাও না আমাকে তার কোনো সত্তা যে সে এইটা করতে পারে, এইটা করতে পারে, এইটা করতে পারে। প্রিয় মোহতারাম, এই ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সে কাফের মুশরিকদেরকে। আল্লাহু আকবার। আপনারা জানেন যে এইভাবে যারা শরিক করত তাদেরকেও বিভিন্ন নবীরা চ্যালেঞ্জ করেছেন। যেমন আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা জানেন যে সেই নমরুদ সে বলেছিল যে আমি জীবন দান করতে পারি, আমি মৃত্যু দিতে পারি।
তারপরে সে ঘটনা তো আপনারা জানেন যে একজন কয়েদিকে, দুইটা কয়েদি ধরে নিয়ে আসলো, এক কয়েদি যে ফাঁসির আসামি তাকে মুক্ত করে দিয়েছে, আর যে সাধারণ আসামি তাকে হত্যা করেছে। দেখো, আমি ইচ্ছা করলে কাউকে জীবন দিতে পারি, কাউকে মৃত্যু দিতে পারি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে আমার রব তো পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, পশ্চিম দিক অস্ত দান করেন, পারলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উদিত করো। কই ভাই? আর তখন সে পারে নাই, তখন সে হেরে গিয়েছে যুক্তির কাছে। তা আল্লাহ সেভাবে এখানে বলতেছেন যে ওদেরকে বলো না যে ওরা যে এইরকম সে মূর্তি পূজারি করে, যে তাদের লাত মানত উজ্জা এটা করতে পারে সেটা করতে পারে, দেখাও না তাদের কোন সত্তা, সে কি করতে পারে। আল্লাহু আকবার। এভাবে চ্যালেঞ্জ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। যাই হোক প্রিয় মহোদয়, এই আয়াতটার ভিতরে দেখুন একটি, দুটি, তিনটি, তিনটি ফেল বা ভার পেয়েছি। এটা হলো গিয়ে কুল, এটা হলো বলো ইম্পারেটিভ আদেশমূলক, আর এটাও ইম্পারেটিভ আদেশমূলক, ঠিক আছে। আর এটা হলো গিয়ে অতীতকালের ভার্ব। এগুলো দ্বিতীয় পার্টে আমরা দেখিয়েছি গ্রামারে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন কাল্লা, কাল্লা মানে নেভার, কখনো নয়, বাই নো মিনস, বাল বরং, অর্থাৎ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ওদেরকে চ্যালেঞ্জ করেছেন এবং উত্তর আল্লাহই দিচ্ছেন যে না, কখনো না, বাল বরং হুয়া মানে তিনি আল্লাহ, আল্লাহ, আরে তিনি আল্লাহ, এই সারা জাহানের মালিক, আসমান ও জমিনের মালিক, আল আজিজুল হাকিম, মহাপরাক্রমশালী, অল মাইটি অল ওয়াইজ, মহাপ্রজ্ঞাময় আল্লাহ। এই আল্লাহই সব কিছুর মালিক, কেউ এর অংশীদার নাই এই পৃথিবীর আসমান জমিনের। প্রিয় মহোদয়রা, যদিও বিভিন্ন সে কাফের মুশরিকরা বিভিন্ন দাবি করে, কিন্তু সে দাবি সম্পূর্ণভাবে মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আল্লাহ এটাই বলতে চেয়েছেন। তাই দেখুন এই আয়াতের ভিতরে আল্লাহর সে মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়ের এক বিশাল ঘোষণা দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সেই মহাপরাক্রমকারী প্রজ্ঞাময়ের সেই ইবাদত করার হুকুম তালিম করার তৌফিক দান করুন। আমিন, আমিন। এরপর দেখুন প্রিয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াত, যে আয়াতটা কোরআনে অনেক জায়গায় এসেছে। অর্থ হলো, আর আমি তো কেবল তোমাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে ঘোষণা করছেন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। জি, শব্দে শব্দে দেখুন, ওয়ামা, ওয়া মানে আর, মা মানে না, আরসালনাকা আমরা পাঠাইনি, আমরা পাঠাইনি, কা মানে তোমাকে। প্রথমেই কিন্তু নেগেটিভ দিয়ে শুরু করেছেন আল্লাহ। আল্লাহ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং সতর্ক হিসেবে পাঠিয়েছেন, এটি কিন্তু আসল কথা। কিন্তু সেন্টেন্সে দেখেন না দিয়ে শুরু হয়েছে, আমরা প্রেরণ করিনি, অমা আরসালনাকা ইল্লা ব্যতীত বা কেবল, কাফাতার অর্থাৎ সমগ্র, ইনক্লুসিভলি, লিন্নাসি মানব জাতির জন্য, লি হলো গিয়ে টু অর্থে ব্যবহার করা হয়েছে, মানব জাতির জন্য আমরা পাঠাইনি তোমাকে কেবল বাশারিং ওয়ান নাজির। বাশার হলো গিয়া সুসংবাদদাতা, as a giver of glad tidings, one Nazir and as a warner, সতর্ককারী হিসাবে। অর্থাৎ আপনারা জানেন যে এটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেটা আমি বলে থাকি যে সেন্টেন্সটা দেখতে মনে হবে নেগেটিভ কিন্তু আসলে এটা পজিটিভ, ঠিক আছে? তা আল্লাহ বলছেন যে হে রাসূল, আমরা আপনাকে পাঠাইনি সমগ্র মানব জাতির জন্য কেবল সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে, অর্থাৎ সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবেই সমগ্র মানব জাতির জন্য আপনাকে পাঠিয়েছি। অর্থটা এইটা, ঠিক না? আশা করি বুঝতে পেরেছেন। এটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। আমরা ইংরেজি বলি there is no mother but loves her child. পৃথিবীতে এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। Every mother loves her child, এই ধরনের সেন্টেন্স এটা। এটা আমাদের সেই গ্রামার বইয়ে, সহজ আরবি গ্রামার যেটা বইটা আমাদের পাবলিশ হয়েছে, সে বইয়ে প্রিয় মোহতারাম দেয়া আছে, যারা এখনও নেননি সে বইটা সংগ্রহ করে আপনারা দেখতে পারেন। মোটামুটি ছোটোখাটো যেসব গ্রামার কোরআনে এসছে সেটা আমরা আলোচনা করেছি। যাই হোক, এই কথাটা যে গুরুত্বপূর্ণ প্রিয় মোহতারাম, এই আয়াতটা আসলে একটু যদি আপনারা তাকান, কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্নভাবে এসছে। যেমন দেখেন সূরা আপনার কোনটা বলা যায়, সূরা আল আনামের 197 নম্বর আয়াতে, সূরা আল আনামের 197 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আর আমার প্রতি এ কুরআন ওহির সাহায্যে পাঠানো হয়েছে, যাতে এর মাধ্যমে আমি তোমাদেরকে এবং যার কাছে এই বাণী পৌঁছে যায় তাকেই সতর্ক করে দিই। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে আমার সাহাবায়ে কেরামরা, আমার কাছে ওহির মাধ্যমে এই কোরআন এসেছে, যাতে করে আমি এই তোমাদেরকে, তোমরা যারা আমার সামনে উপস্থিত আছো আর যারা পিছনে রয়ে গেছে যাদের মাধ্যমে আমার এই ওহী পৌঁছবে, অর্থাৎ ভাই আপনারা, আজকে আপনাদের কাছে এই ওহির বাণী পৌঁছে যাচ্ছে যেভাবেই হোক, যাতে করে সতর্ক করেন। আল্লাহু আকবার। সূরা আল আনামের 197 নম্বর আয়াত। এছাড়া সূরা আর আরাফের 198 নম্বর আয়াতে দেখবেন প্রিয় মোহতারাম, ওখানে আল্লাহ বলছেন যে হে রাসূল বলে দিন, হে মানব জাতি, আমি হচ্ছি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এছাড়া প্রিয় মোহতারাম সূরা আল আম্বিয়ার 107 নম্বর আয়াতে দেখবেন, ওখানে আল্লাহ বলছেন যে আর হে নবী, আমি পাঠিয়েছি আপনাকে সমগ্র সৃষ্টিগুলোর জন্যই রহমত হিসেবে। সুবহানাল্লাহ। সূরা আল ফুরকানের 1 নম্বর আয়াতে দেখবেন আল্লাহ কি বলছেন, বড়ই বরকতময়, বড়ই বরকত সম্পন্ন তিনি যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন, এই সত্য মিথ্যার পার্থক্যকারী, যাতে তিনি সমগ্র সৃষ্টিকুলের জন্য সতর্ককারীতে পরিণত হয়। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, এই ধরনের অনেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন। তা আসুন আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি প্রিয় মহতারাম। এরপর আল্লাহ বলছেন আসলে ওয়ালাকিন্না, কিন্তু কিন্তু আকসারান নাসি, কাসিরা হলো কি অনেক, কাসিরা সুপারলেটিভ হলো আকসার, মোস্ট, আর নাসি মানুষ, কিন্তু অধিকাংশ মানুষই লা ইয়ালামুন, তারা জানে না। আলিমা মানে সে জেনেছে, ইয়ালামু সে জানে, আর ইয়ালামুনা তারা জানে, তা লা ইয়ালামুনা তারা জানে না। তাহলে আল্লাহ বলছে যে অধিকাংশ মানুষই জানে না। কি জানে না? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আসছেন সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে, এই কথার অনুধাবন করা, এই কথার মর্মার্থ, এই গুরুত্ব, এটা মানুষ অধিকাংশ জানে না। তো অধিকাংশ বলতে কত পার্সেন্ট বুঝাবেন ভাই? যদি বলা হয় আসলে এখানে অধিকাংশ মানুষই এই করে নাও 80%, 90%, তাহলে 90% ধরেন লোকই জানে না এই গুরুত্বটা, যার জন্য মানুষ উদ্ভ্রান্তর মধ্যে ঘুরতেছে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন আমরা এই অধিকাংশ মানুষের মধ্যে থাকবো না, আমরা সেই কম মানুষের ভিতরে আমরা জানার চেষ্টা করব এবং এই কোরআনের সাথে লেগে থাকবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে সেই সুসংবাদদাতার কাতারে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন সুসংবাদদাতা ও সতর্ককারী। কেন সুসংবাদদাতা কাদের জন্য? যারা ঈমানদার, যারা সত্যিকার অর্থে ঈমান এনেছে, সৎ আমল করেছে, তাদের জন্য গুড নিউজ। আর যারা করবে না তাদের জন্য সতর্ককারী, সাবধান হয়ে যাও, তোমরা যে অন্যায় করতেছো, পাপ করতেছো, এজন্য তোমাদের জন্য কিন্তু আযাব, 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 কঠিন আযাব অপেক্ষা করতেছে। এই মেসেজটা দেওয়ার জন্যই তো আল্লাহ সুবহানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। হে রাসূল, ফাযাক্কির ইন্না আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির।
আপনি মানুষকে সতর্ক করুন, সাবধান করুন। আল্লাহ জাস্ট আপনি তো একজন সতর্ককারী, উপদেশদাতা মাত্র। এভাবে উপদেশ দিয়ে গেছেন ভাই, আজকেও সেই ধারা অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বিভিন্নভাবে হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে এটা চালিয়ে নেওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের সাথে লেগে থাকা তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই জানেন যে আমাদের দীর্ঘদিনের এই পথ চলা, সেই দীর্ঘ 5 বছর আগে থেকে ইউটিউবের মাধ্যমে আমরা ক্লাস তৈরি করে করে রেকর্ড করে করে আপলোড করছি ধারাবাহিকভাবে। প্রিয় মোহতারাম, আলহামদুলিল্লাহ আমরা 22তম পারা চলছে, বাকি একটু কবে শেষ করতে পারবো জানি না। তো বেশ অত্যন্ত চ্যালেঞ্জিং একটা কাজ, আপনারা বুঝতে পারতেছেন। এজন্য বর্তমানে মাত্র অল্প দু একটা আয়াত নিয়ে ধারাবাহিকভাবে এই ক্লাসটা চালু রাখার চেষ্টা করছি। প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে আমাদের এরই কাছাকাছি পাশাপাশি সেই কোরআন প্রকাশনার কাজগুলো চলছে, সেগুলো তৈরি করা, সেগুলো প্রুফ রিডিং করা, দেখা অনেক সময় সাপেক্ষ। তার মাধ্যমে যাতে করে এরপর পরই আমরা কোরআন শিক্ষার এই অ্যাডভান্স এবং বেসিক কোর্সের আয়োজন করেছি অনলাইন অফলাইনে। প্রিয় মোহতারাম, আসলে অনলাইন অফলাইন এটা আমাদের দীর্ঘদিনের এক স্বপ্ন ছিল, যাতে করে আমরা সেই ইউটিউব থেকে হয়তো বিভিন্ন সময় দেখেন ইউটিউবের বিভিন্ন ঝামেলা আসতেছে, ভালোভাবে আপলোড হচ্ছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে। তো এভাবে তো থাকা যায় না, আমাদেরকে সামনে এগিয়ে নিতে হবে এই দিনের কাজকে। তাই অনলাইন অফলাইনের আয়োজন করা হয়েছে মোটামুটিভাবে। তো আপনারা যারা সামনাসামনি এবং অনলাইন অফলাইনে এই ক্লাসে জয়েন করতে চান, তারা দয়া করে এই নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন বক্সে একটা ফর্ম লিঙ্ক দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করবেন দয়া করে প্রিয় মোহতারাম। কেননা ওখানে যেই গ্রামার ক্লাসগুলো আমি আপলোড করেছি, অনেক কিছু ডাউট বা অনেক কিছু আপনাদের মনে প্রশ্ন থাকে, সেগুলো উত্তর পান না। এগুলো এখন সামনাসামনি প্রশ্ন করে জিজ্ঞাসা করে উত্তরটা জেনে নিতে পারবেন। এছাড়া অনেক ছোটোখাটো অনেক নিয়মকানুন আছে যেগুলো এখনও ইউটিউবে দেয়া হয়নি, সেগুলো হয়তো সামনে ইনশাল্লাহ আমরা আলোচনার মাধ্যমে এগুলো আরও জানতে পারবো ইনশাল্লাহ। প্রিয় মোহতারাম, আমিও আপনাদের সাথে একজন কোরআনের ছাত্র, আপনাদের সাথে শেয়ার করে আপনারা অনেকেই হয়তো দেখা যাচ্ছে আরও বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করে আমরা একে অপরের কাছ থেকে আমরা জানতে পারবো। তাই এই একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তো আশা করি আপনারা সেই প্ল্যাটফর্মে জয়েন করবেন ইনশাল্লাহ। এইভাবে ভাই দুনিয়াতে এই কোরআনের সাথে আমরা লেগে থাকি কোনো না কোনোভাবে, দুনিয়া থেকে তো চলে যেতেই হবে, কিন্তু এই লেগে থাকার মাধ্যমে যাওয়াটা কি উত্তম নয়? অবশ্যই উত্তম। তাই আসুন আমরা এই কোরআনের সাথে লেগে থেকে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেল বা ভার্ব পেয়েছি এর রূপান্তরগুলো একটু খেয়াল করেন। ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই আমরা একটা দলের ভিতরে আতা সে আনুগত্য করেছে, ইউতিও সে আনুগত্য করে বা করবে। ঠিক এই গ্রুপের ভিতরে দেখেন এইটা আসছে, আর আ সে দেখিয়েছে, আর আ সে দেখিয়েছে, ইউরি উ সে দেখায় বা দেখাবে। তাহলে দেখেন এখানে এই যে আতি আনুগত্য করো, তাহলে কি হবে ভাই? আরি মানে দেখাও। তা আতি যদি আনুগত্য করো হয় প্লুরাল হবে কি? আতু মানে তোমরা আনুগত্য করো। আর তাহলে এটা প্লুরাল হবে কি? আরু মানে তোমরা দেখাও, ইম্পারেটিভ আদেশ নিষেধ, ঠিক আছে, অর্ডার, এটা ঠিক এইটা আছে। আরু মানে তোমরা দেখাও। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল হাক্তুম ক্রিয়ার 4 নম্বর ফর্ম পাই আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে সে যুক্ত করেছে কি হবে ভাই? আল হাকা সে যুক্ত করেছে, ইউল হেকু সে যুক্ত করে বা করবে। তো এটা কোথেকে আসলে খেয়াল করেন, আল হাকা সে যুক্ত করেছে, এই যে আল হাকা থার্ড পারসন সিঙ্গুলার। সব সময় ভার্ব বা ফেল সূচনা হয় কোত্থেকে? অতীতকাল, থার্ড পারসন সিঙ্গুলার থেকে। আলহাকু তারা যুক্ত করেছে, আলহাক্তু আমি যুক্ত করেছি, আলহাক্তা তুমি, আলহাক না আমরা, আর আলহাক্তুম তোমরা। এই যে তোমরা যুক্ত করেছ। দেখাও না তোমরা আল্লাহর সাথে যাকে শরিক করেছো তাদেরকে দেখাও তারা কি ক্ষমতা রাখে, এটাই চ্যালেঞ্জ করেছেন আল্লাহ। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার 4 নম্বর ফর্ম পাচ্ছি একদম ডাইরেক্টলি আরসালা প্রেরণ করা, পাঠানো, দেখছেন ডাইরেক্ট 4 নম্বর ফর্মে। আংজালা সে সতর্ক করেছে, ইউনজিলু সে সতর্ক করে বা করবে, আরসালা সে প্রেরণ করেছে, ইউরসিলু সে প্রেরণ করে বা করবে। তা আরসালা সে করেছে, আরসালু তারা প্রেরণ করেছে, আরসালতু আমি, আরসালতা তুমি, আরসালনা আমরা। তা আরসালনা আমরা প্রেরণ করেছি বা আমি প্রেরণ করেছি। আল্লাহর ব্যাপারে তো আমি আমরা দুইটাই রাইট। কামানি তোমাকে, এই যে কামানি তোমার বা তোমাকে, এই কামানি তোমার হওয়ার কথা, কিন্তু তোমাকে কেন বলছি? তোমাকে বলছি এই জন্য যে এই কাটা যখনই ফেল বা ভার্বের সাথে আসবে, অর্থাৎ পসেসিভ প্রোনাউন যখনই ফেল বা ভার্বের সাথে আসে তখন তোমার না হয় তোমাকে হয়, তোমাদের না হয় তোমাদেরকে হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, সবশেষে ইয়ামালুনা কীভাবে আসলো দেখেন, 1 নম্বর ফর্ম 3 নম্বর দলে পেয়ে আমরা সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনে বা শুনবে। তাহলে আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে। তো ইয়ালামু সে জানে, আলামু, আই আলামু, সে কি জানে? লা ইয়ালামু, সে জানে না। লা ইয়াসমাউ, সে শুনে না। ক্লিয়ার? লা ইয়ালামু, সে জানে না। তা লা ইয়ালামুনা মানে তারা জানে না। ইয়া প্লাস ভার প্লাস উনা, তারা জানে না, এর সাথে লাটা যোগ করলে না হয়ে গেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যারা না বোঝেন ভাই কোনো টেনশন করে না, লেগে থাকেন, লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে না বুঝবেন কালকে বুঝবেন, কারণ এটা কোরআন আল্লাহ বলছেন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি। আসো কি কেউ এর থেকে উপদেশ নিবা? উপদেশ দানকারী আসো? উপদেশ গ্রহণকারী কেউ আসো নাকি? তা আসেন নাকি ভাই আপনারা? আল্লাহ বলছেন সহজ, অতএব এটা কঠিন না। তবে এই জন্য একটু ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে, তাহলে দেখবেন এই কোরআন আপনার অন্তরে আল্লাহ ঢেলে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের টাচে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।